Clutch cable, choke cable, rocker arm, spark plug, air filter, timing chain, এই সবগুলাই চেঞ্জ।
Hey everyone, আসসালামু আলাইকুম, welcome back to my YouTube channel RH SHOVON. অনেক অনেক দিন পর আবার আপনাদের মাঝে ফিরে আসলাম। আসলে লাস্ট ইয়ার অক্টোবর নভেম্বরে ট্যুর করার পর আর কোথাও তেমন বের হওয়া হয়নি, যার কারণে আর ভিডিও করা হয়নি। আর গত অক্টোবরে বেশ লম্বা একটা সফর করা হয়েছে, বান্দরবন, কক্সবাজার, কক্সবাজার থেকে টেকনাফ, টেকনাফ টু তেঁতুলিয়া, তেঁতুলিয়া থেকে আবার পুরো পঞ্চগড় শহরটা ঘুরে দেখা, সেখান থেকে আবার চুয়াডাঙ্গা। প্রায় 3000 কিলোমিটারের একটা লম্বা সফর কমপ্লিট করার পরও বাইকে এখনও পর্যন্ত কোনো সার্ভিসিং করানো হয়নি। তাই আজকে যাচ্ছি মিরপুর 10, বাইকটার একটা জেনারেল সার্ভিসিং দেওয়া দরকার, কারণ খুব শীঘ্রই অর্থাৎ ঈদের পরে আবারও একটা লম্বা ট্যুরে বের হওয়ার প্ল্যান আছে। তো দেখা যাক প্ল্যানটা আমি এক্সিকিউট করতে পারি কিনা, কারণ আমার অফিস ছুটি হবে কি হবে না এটার উপরেই ডিপেন্ড করতেছে। তো যাই হোক, অফিস ছুটি হোক বা না হোক, অন্তত বাইকটা রেডি করে রাখা উচিত, যে কোনো সময় যাতে সুযোগ পাইলেই বের হওয়া যায়। তাই আজকে বের হয়েছি মিরপুর 10-এর উদ্দেশ্যে। চলেন বাইকের একটা জেনারেল সার্ভিসিং দিয়ে আসি। তো অলরেডি আমরা মিরপুর 10-এ চলে আসছি। এখন আমাকে সার্ভিস সেন্টারটা খুঁজে বের করতে হবে। সার্ভিস সেন্টারের নাম বাইকার প্যারাডাইস। এর আগে আমার একজন কলিগ সে এখান থেকে সার্ভিস করাই নিয়ে গেছে, তো এখানে নাকি সার্ভিসটা সে খুব ভালো পাইছে, এজন্য আমাকেও সাজেস্ট করলো যে এখান থেকেই সার্ভিসটা করাইতে। এখন দেখি বাইকার প্যারাডাইস কোন জায়গায় আছে তাদের সার্ভিস সেন্টারটা। মিরপুর 10-এ আসলে আপনি আসলে দোকানের কোনো অভাব দেখবেন না। এখানে অলিতে গলিতে bike servicing, stickering, parts, spare parts, engine oil এগুলোর দোকান অ্যাভেলেবেল। কিন্তু আপনি কোনটা রেখে কোনটাতে যাবেন, কোনটাতে আপনার ট্রাস্ট করা উচিত, এইটা আপনি বুঝতে পারবেন না যদি আগের থেকে আপনি ঠিক করে না আসেন। এই তো পাওয়া গেছে, এই হচ্ছে বাইকার স্কোয়ার। এখানে কি এখন আমি সিরিয়াল পাবো? একটা জেনারেল সার্ভিসিং করাইতাম, সিরিয়াল পাওয়া যাবে? জেনারেল সার্ভিসিং করাইতাম। আগে একটু চালাই দেখেন দিন, ইঞ্জিনের তেমন কোনো ইয়ে বুঝতে পারেন কিনা, ইঞ্জিনের কোনো কাজ আছে কিনা। আসলে বাইকের ইঞ্জিনে আমার মনে হচ্ছে কিছু প্রবলেম আছে, ওইটা ঠিক করার জন্যই মূলত আসা।
তা দেন মাস্টারে ঢুকাই দেন। অবশেষে মাস্টার সার্ভিসিংয়ে ঠিক হলো, যেহেতু ইঞ্জিনের কাজ আছে master service করে নেওয়াটাই আমার মনে হয় বেটার। আর তাছাড়া গাড়ি চলে গেছে প্রায় 34,000 কিলো, এখন 34,000 কিলোতে এসে একটা master service দেওয়া আহামরি কিছু না।
আমার বাইকে যে ভাইটি কাজ করছে ওনার নাম তাইজুল। ভাইয়ের কথাবার্তা এবং ব্যবহার যথেষ্ট মার্জিত। আমি এই প্রথম নিজের চোখে দেখলাম যে কোনো সার্ভিস সেন্টারে বল রেসার চেঞ্জ করার পরিবর্তে সার্ভিসিং করে দেয়। বিষয়টা আমার কাছে খুবই ভালো লেগেছে। দীর্ঘদিন ভালভ ক্লিয়ারেন্স এবং ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট ঠিক না করে বাইক চালাইতে চালাইতে বাইকের ইঞ্জিনের সাউন্ড একদমই নষ্ট হয়ে গেছিল। তাই আমাকে এখন টাইমিং চেনটাই চেঞ্জ করতে হচ্ছে। রকার বাম্পগুলোর অবস্থাও খুব একটা ভালো না, ফ্রি প্লে বেশি হয়ে গেছে। এটার কারণেই নাকি সাউন্ড দ্রুত চেঞ্জ হয়ে যায়। তাইজুল ভাই অবশ্য বলেছিল এটা দিয়ে আমি এখনও রাইড করতে পারবো, কিন্তু বাইকের সাউন্ড ঠিক থাকবে না। তাই আমি আর রিস্ক নিইনি, রকার আর্মটা চেঞ্জ করে ফেললাম, কারণ বাইকের সাউন্ড ঠিক না থাকলে বাইক চালিয়ে মজা পাওয়া যায় না। স্পার্ক প্লাগের অবস্থাও নাজেহাল। 34,000 কিলোমিটারে এই প্রথম আমি স্পার্ক প্লাগ চেঞ্জ করলাম। এরপর দেখি এয়ার ফিল্টারের অবস্থাও খারাপ, তাই এয়ার ফিল্টারটাও চেঞ্জ করে নিলাম। পিছনের ব্রেক সার্ভিসিংয়ের সময় ধরা পড়ল পিছনের ডিস্ক নাকি টাল হয়ে আছে। এর কারণ হিসাবে তাইজুল ভাই বলল ডিস্ক লক লাগানো অবস্থায় বাইক জোরে টান দেওয়ার কারণেই নাকি এই ধরনের সমস্যা হয়। আর সত্যি বলতে আমি ম্যাক্সিমাম টাইমেই এই কাজটা করি। ডিস্ক লক লাগানোর পরে আমার আর লক খোলার কথা মনেই থাকে না। এখন ডিস্কের টাল ভাঙানোর জন্য তাইজুল ভাই চাকাটাকে লেদ শপে পাঠিয়ে দিল।
কার্বুরেটর খোলার পর দেখি চোক কেবল শর্ট হয়ে গেছে। যদিও এটা আমার চেঞ্জ করার ইচ্ছা ছিল না, তবে মাইলেজ ভালো পাওয়ার আশায় তাইজুল ভাইয়ের কথা মতো শেষমেশ চোক কেবলও চেঞ্জ করে নিলাম। তারপর কার্বুরেটরটা খুলে ভালোভাবে ক্লিন করে ঘষা মাজা করে নতুন চোক কেবল সহ কার্বুরেটর টিউনিং করে আবার লাগিয়ে দিল। এদিকে আমার পিছনের চাকার ডিস্ক টাল ভাঙানো শেষ, চাকাটা আবার জায়গা মতো ফিট করে দিল চেইন অ্যাডজাস্টমেন্ট করে। এখন পিছনের ডিস্ক ব্রেক একদম পারফেক্ট। ক্লাচ কেবল খোলার পরে তো চক্ষু চড়ক গাছ, তার অর্ধেকের মতো ছিঁড়ে গেছে। সামনে যেহেতু লং ট্যুরে যাব, তাই কোনো রকম রিস্ক না নিয়ে ক্লাচ কেবলটাও নতুন লাগিয়ে নিলাম।
সার্ভিসিং শেষ, এখন এটা টেস্ট ড্রাইভে যাবে। তো টেস্ট ড্রাইভ দিয়ে আসতে আসতে চলেন আমরা বিলটা মিটাই নেই। এটা 5000 করে দেন আবার। এখানে সার্ভিস সেন্টারে বিল হইল 5200, আর লেদের বিল হয়েছে 400 টাকা, তার মানে 5600 টাকা টোটাল গপচা গেল। সার্ভিসিং শেষ, এখন এখান থেকে বাইর হইতে পারলে হয়। আপনারা যারা মনে করেন কোনো রকম টাকা গুছিয়ে বাইক একটা কিনে ফেললাম বাস ঝামেলা শেষ, ভাই থামেন, আপনাদের ধারণা মোটেও সঠিক না। জাস্ট আমার এই সার্ভিস কস্টের দিকে একবার তাকান, তাহলে বুঝতে পারবেন একটা বাইক পালা আর একটা হাতি পালা সমান কথা। তো এখন চলেন Master service নিয়ে আপনাদের সাথে কিছু কথা বলি। এক শ্রেণীর মোটো ব্লগার আছে, তারা তাদের নিজেদের বাইক বিভিন্ন বড় বড় সার্ভিস সেন্টার থেকে Master service করাবে এবং তার ঠিক কিছুদিন পর তারা নিজেরাই বলবে Master service বলতে আসলে কিছু হয় না, Master service পুরোটা একটা ভাওতাবাজি, এটা আসলে একটা স্ক্যাম। Master service একটা স্ক্যাম, এই কথাটা পুরোপুরি যেমন ভিত্তিহীন নয়, তেমনি সম্পূর্ণরূপে সঠিকও নয়। আপনি যদি আপনার বাইককে বোঝেন, বাইকে কখন কি সমস্যা হচ্ছে, বাইকে কখন কোন পার্টস চেঞ্জ করা উচিত, এইগুলা ব্যাপারে যদি আপনার আইডিয়া থাকে, তাহলে master service is a good choice for you. আর আপনি যদি এই সমস্ত ব্যাপারে কোনো তোয়াক্কাই না করেন, যেন তেন একটা সার্ভিস সেন্টারে গেলেন, টেকনিশিয়ান আপনাকে বললো ভাই আপনার বাইকে তো বিশাল সমস্যা, এই নষ্ট সেই নষ্ট, Master service না করলে বাইক চলবেই না, আর আপনিও বলে দিলেন ঠিক আছে যা যা লাগে করো, বাইক রেখে গেলাম, then master service is scam for you. আপনারা যখন কোনো সার্ভিস সেন্টারে যাবেন তখন একটু খেয়াল করলেই দেখবেন যে সার্ভিস সেন্টারের দেওয়ালে বিভিন্ন কাজের সার্ভিস চার্জ দেওয়া থাকে। যেমন ধরেন বল রেসার চেঞ্জ করবেন 400 টাকা, অয়েল সিল চেঞ্জ করবেন 300 টাকা, ট্যাপেট অ্যাডজাস্টমেন্ট করবেন 300 টাকা, এরকম হাবিজাবি আরও অনেক কিছু থাকে।
এখন আপনাকে হিসাব করতে হবে আপনার বাইকে সম্ভাব্য কি কি কাজ করানো লাগতে পারে। বাইকের কাজের সংখ্যা যদি বেশি হয় সেক্ষেত্রে আলাদা আলাদা সার্ভিস চার্জ দিয়ে কাজ করাতে গেলে অনেক টাকা বিল আসবে। ঠিক এই সময়ে এসে Master service হতে পারে একটা বেস্ট চয়েস, কারণ বাইকের মাস্টার সার্ভিসের ভিতরে বাইকের ম্যাক্সিমাম কাজই ইনক্লুডেড থাকে। আশা করি বিষয়টা বুঝতে পেরেছেন। Master service একটা স্ক্যাম নাকি প্রয়োজন, এটা এখন থেকে আপনারাই বিচার করতে পারবেন। ভিডিওটা অনেক লম্বা হয়ে গেছে, তাই আর কথা বাড়াবো না। আজকের মতো এখান থেকে বিদায় নিচ্ছি। ইনশাআল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।